আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Travel Bangladesh With Amir Parvez। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভূপৃষ্ঠ থেকে ১৮০০ ফুট উপরে মেঘের রাজ্য সাজেকের। সাজেক ট্যুরকে আমরা ৪টি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে থাকছে কিভাবে আমরা ঢাকা থেকে সাজেক গেলাম। দ্বিতীয় পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব যে রিসোর্টটায় আমরা ছিলাম, অর্থাৎ মেঘমাসাং রিসোর্টের অপরূপ সৌন্দর্য ও অন্যান্য রিসোর্টগুলো সম্পর্কে বেশ কিছু তথ্য। তৃতীয় পর্বে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো লুসাই গ্রাম। চতুর্থ ও শেষ পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কংলাক পাহাড় আর হেলিপ্যাডের আদ্যপান্ত। এছাড়াও থাকছে রাতের সাজেকের সৌন্দর্য। চলুন শুরু করা যাক প্রথম পর্ব। দিনটি ছিল ২৮ সেপ্টেম্বর সোমবার। আমরা বাসা থেকে রওনা দিলাম ফকিরাপুল বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। রাত ১১টায় আমরা যাচ্ছি মেঘের রাজ্য সাজেকে। সাজেক যেতে হলে আমাদের প্রথমে যেতে হবে ঢাকা থেকে খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে বাকিটা রাস্তা যেতে হবে চাঁদের গাড়িতে করে। এখন আমরা সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন এসিতে যাচ্ছি খাগড়াছড়ি। টিকিটের খরচ পড়েছে ১২০০ টাকা করে ২৪০০ টাকা। আপনারা চাইলে অন্য পরিবহনগুলোতে নন এসিতেও যেতে পারেন। আমাদের গাড়ি যাত্রা শুরু করলো। এখন আমরা কুমিল্লায় যাত্রা বিরতি। আমরা এখন কুমিল্লা খাবো, একটু ক্ষুধা লাগছে, সো খাওয়া বিরতি। হালকা নাস্তা শেষে আমরা আবার চেপে বসলাম গাড়িতে। আমাদের গাড়ি ছুটে চলেছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের গাড়িটি খাগড়াছড়ির আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে। সমতল থেকে আমরা প্রায় ১৬০ ফুট উচ্চতায় আছি। চারপাশের প্রকৃতি যেন অপরূপ সৌন্দর্যে সেজেছে। আহা জীবন কতটা সুন্দর। আমাদের গাড়ি এখন খাগড়াছড়ি শহরে। যেহেতু লম্বা একটা জার্নি করেছি, একটু ফ্রেশ হতে চাই, তাই খুব অল্প সময়ের জন্য আমরা খাগড়াছড়ি অরণ্য বিলাস আবাসিক হোটেলে উঠলাম। আর আপনারা চাইলে সরাসরি চাঁদের গাড়ি স্টেশনে চলে যেতে পারেন। ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে আমরা চাঁদের গাড়ি স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।
চাঁদের গাড়ির স্ট্যান্ডে, চাঁদের গাড়ির স্ট্যান্ডে যাব।
সাতের গাড়ি
ওই যে ইয়া মহেন্দ্র গাড়িগুলো আছে, সাজেক যাবো, শাপলা চত্বরের ওখানে।
সামনে সামনে ওই যে সাজেক যায় না, সাজেক স্ট্যান্ড।
হয় নাই, এসে পড়বো ইনশাল্লাহ। আসলে আমরা এই যে নিচে অফিসে শাপলা চত্বর সাজেক কাউন্টার। মামা সাজেক কাউন্টার।
ছোট্ট ছিমছাম সুন্দর শহর খাগড়াছড়ি। আমরা চাঁদের গাড়ির স্টেশনে চলে এসেছি। এখানে আছেন পূর্ব পরিচিত সৈকত ভাই। তিনি চমৎকার একটি ফ্যামিলির সঙ্গে আমাদের জন্য দুটি সিট বরাদ্দ করে রেখেছিলেন। খুব সহজেই আমরা দুটি সিট পেয়ে যাই। এখানে ৮ থেকে ১০ হাজার টাকায় চাঁদের গাড়ি সাজেক যাওয়ার জন্য ভাড়া পাওয়া যায়। মানুষ কম হলে ৩,০০০ টাকায় সিএনজি ট্যাক্সি অথবা ১,০০০ থেকে ১৫০০ টাকায় মোটরসাইকেলে যাওয়া যায় সাজেক। এটা হচ্ছে আমাদের সৈকত ভাই। আপনারা যারা একা কিংবা কাপল আসবেন, চেষ্টা করবেন কোনো ট্রাভেল গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে যেতে। সেক্ষেত্রে অনেক কম খরচেই চাঁদের গাড়িতে করে আপনারা সাজেক যেতে পারবেন।
ভাইয়া ব্যাগ ট্যাগ কি করবো নাস্তা করে?
এগুলো গাড়িওয়ালা নিয়ে গাড়ি তুলবে, গাড়ি অসুবিধা নাই।
আমরা জ্যামে পড়লাম।
মুহূর্তে আমরা আছি জোড়া ব্রিজ দীঘিনালাতে। হিউজ একটা জ্যামে পড়েছি আমরা। আসলে এখানে কোনো চেকপোস্ট না, বাট রাস্তায় সংস্কারের কাজ চলছে, সেই কারণে আমাদের যেতে অনেক লেট হচ্ছে। অন্য টাইমে আমি যতদূর শুনেছি যে 8টায় রওনা দিলে নাকি সাজেকে 12টায় পৌঁছে যাওয়া যায়। তো গতকাল নাকি 3টা বেজেছিল। I don't know আজকে আমরা কতক্ষণে পৌঁছাবো, সবকিছু ভালোভাবে দেখতে পারবো কিনা, but hope for the best.
দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের কারণ অনেক দুঃসাধ্য বিষয়। আর এই ৩ কিলোমিটার উপরে ওঠার সময় আপনি নিচের দিকে যে দৃশ্যগুলো দেখবেন, জাস্ট অ্যামেজিং। অন্তত এই দৃশ্য দেখার জন্য হলেও আপনার একবার সাজেক আসতেই হবে। জানি না আমি কতটুকু সৌন্দর্য তুলে ধরতে পেরেছি। সাজেক আসার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল। এই ৩ সময় আপনারা সাজেকে মেঘের খেলা দেখতে পাবেন। আর এছাড়া আপনি যে কোনো সময় সাজেক আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে বেশ কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার ও গাড়ির ড্রাইভারের নাম্বার দিয়ে রাখছি। অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম সাজেক। আমরা এখন রুমে যাব। আগে থেকেই মেঘমাচাং রিসোর্টে একটি রুম বুক দিয়ে রেখেছিলাম আমি। রুমে যাচ্ছি, দেখা হচ্ছে আগামী পর্বে। থাকছে মেঘমাচাং রিসোর্টের অপরূপ সৌন্দর্য ও অন্যান্য হোটেলগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য। দেখতে ভুলবেন না কিন্তু। Lots of love and big heart to everyone. Keep doing the good work. Bye bye.